নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছে আপনাদের সঙ্গে আমি প্রবীর। তলিয়ে যাচ্ছে নদী গর্ভে, নদীর গতিপথ বদলাচ্ছে, আর এর ফলে ধীরে ধীরে জঙ্গল এবং বহু বছরের পুরনো গাছও কিন্তু তলিয়ে যাচ্ছে। ঘটনাটি এই ঘটেছে অত্যন্ত ক্ষতির মুখেই ডুয়ার্সের ডুয়ার্সের সবুজ অংশ নানাই নদীর গ্রাসেই ধসে পড়ছে এই বনাঞ্চল। দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালি উত্তোলনের জেরে নদীর গতিপথ বদলাচ্ছে, যা অত্যন্ত স্বাভাবিক ঘটনা। এর ফলে জঙ্গল এবং বহু বছরের পুরনো গাছপালা যা ক্রমেই তলিয়ে যাচ্ছে নদীগর্ভে। মাফিয়ারা অন্তত মাফিয়াদের দৌরাত্ম্য কিন্তু বিন্দু মাত্র এই জায়গায় কমেনি। আমরা এই বিষয়ে আরও বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সানি। সানি, একটা বিষয় জানবার চেষ্টা করবো, এটা তো হঠাৎ করে একদিন দুদিন করেনি, গত এক মাস বা এক বছর ধরেও করেনি, দীর্ঘদিন ধরে এই বালি মাফিয়ারা আসছে এবং তাদের দৌরাত্ম্যে এই নদীর গতিপথ বদলাচ্ছে, পরিবেশের ভারসাম্যও নষ্ট হচ্ছে, কিন্তু প্রশাসনের ভূমিকা কি এই জায়গায়?
একদমই দেখো প্রবীর, তোমাকে জানাবো যারা নদী বাঁচাও কমিটি থেকে শুরু করে পরিবেশ প্রেমীরা দীর্ঘদিন ধরেই কিন্তু সরব হয়েছেন যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির বুক দিয়ে বয়ে চলা এই যে নানাই নদী, যা মূলত একেবারে মরাঘাট যে বনাঞ্চল, সেই বনাঞ্চলের মাঝপথ দিয়ে কিন্তু বেরিয়ে গিয়েছে। এবং যেমনটা এই মুহূর্তে একটা ভয়াবহ ছবি লক্ষ্য করা যাচ্ছে যে রীতিমতো ভাঙ্গন দেখা দিয়েছে নদীর দুধারে। এবং শুধুমাত্র নদী ভাঙ্গনে যে কৃষি জমি নষ্ট হচ্ছে তা নয়, পাশাপাশি মরাঘাটের যে একটা বিশাল জঙ্গল, সেই সবুজ সতেজ জঙ্গল কিন্তু রীতিমতো একেবারে নদীর তলায় তলিয়ে যেতে চলেছে, এমনটাই কিন্তু ছবি ধরা পড়ছে। সেখানে দেখা যাচ্ছে যে প্রশাসনের কোনো রকম ভূমিকা নেই, কারণ একাধিকবার কিন্তু এই ধরনের এই নানাই নদী থেকে বালি উত্তোলনের ছবি আমরা সময় কলকাতার পর্দায় তুলে ধরার পরেও শুধুমাত্র আইওয়াসের লক্ষ্যে কিছু কিছুদিনের জন্য পুলিশ নিরাপত্তা সেখানে বাড়ে এবং বাড়তি তারা নজরদারি সেখানে চালায় এবং কিছুদিনের জন্য এই বালি উত্তোলন বন্ধ হলেও আবার পুনরায় পুনরায় কিন্তু সেই ছবি পুনরায় আবার একই ছবি দেখা যায়। এবং তোমাকে জানাবো যে এই যে নানাই নদী, নানাই নদী গোটা মরাঘাট বনাঞ্চলের বিভিন্ন প্রান্ত দিয়ে কিন্তু বয়ে চলেছে, অত্যন্ত খরস্রোতা এই নদী। এবং এই নদীর থেকে একেবারে অবৈজ্ঞানিক অব ভাবে কিন্তু বালি বারবার তুলে নেওয়ার ফলেই কিন্তু নদীর গতিপথ পরিবর্তন হচ্ছে বলেই কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে আমরা জানতে পারছি। এবং বারবার আন্দোলনের সরব হওয়ার পরেও প্রশাসনের এই ধরনের ভূমিকায় কিন্তু কার্যত প্রশ্ন উঠছে যে পুলিশ প্রশাসনের প্রত্যক্ষ ও পরোক্ষ মদতেই কিন্তু এই বালি মাফিয়াদের দৌরাত্ম্য চলছে। এবং কোথাও গিয়ে একটা ছবি, এর আগেও আমরা যখন সময় কলকাতার পর্দায় বালি মাফিয়াদের যে খবর তুলে ধরেছিলাম, একাধিক এপিসোড করেছিলাম, সেখানে যেমনটা বারবার ছবি ফুটে উঠেছিল যে কোথাও গিয়ে পুলিশ প্রশাসনকে কিন্তু এই যে যারা বালির সঙ্গে তোলার সঙ্গে যারা যুক্ত হচ্ছেন তারা কিন্তু একটা মান্থলি সিস্টেমে তাদেরকে কিছু টাকা তুলে দেয়, অর্থ তুলে দেয়, এবং যার বিনিময়ে কিন্তু পুলিশ প্রশাসন কোন রকম এদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় না বলেই কিন্তু অভিযোগ উঠে আসছে বারবার। প্রবীর,
বেশ স্যার, এই প্রশাসন পদক্ষেপ নিচ্ছে না, কিন্তু সাধারণ মানুষ, কোন রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল যারা বিরোধী শিবির রয়েছে, শাসক বা বিরোধী, তারা তাদের ভূমিকা কি?
একেবারে দেখো, তোমাকে জানাবো যেখানে রাজ্যের প্রশাসন অর্থাৎ পুলিশ প্রশাসন যা যাদের উপরে আইনের সমস্ত কিছু রয়েছে, তারাই যখন একদম নীরব দর্শকের ভূমিকা পালন করছে, ঠিক সে জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ কিংবা বিরোধী রাজনৈতিক দলগুলো যে এই সমস্ত বালি মাফিয়াদের একেবারে এই কর্মকাণ্ডের প্রতিবাদ করতে যে একেবারে নীরব রয়েছে তা কিন্তু স্পষ্ট। কেননা একাধিকবার আমরা যখন খবর করি, সেই খবর করার পর কিন্তু আমাদেরকেও কিন্তু প্রায় প্রাণনাশের হুমকি উঠে আসে তাদের তরফে দেওয়া হয়। এবং যেমনটা অভিযোগ তোলা হচ্ছে, এই যে যারা কারা, এরা কারা এরা কারা আধিপত্য যে সমস্ত দাপুটে তৃণমূল নেতারা রয়েছেন তাদের মদতেই কিন্তু এই বালি মাফিয়াদের যে রাজত্ব সেটা চালানো হচ্ছে। এবং নানাই নদীর এই ছবি কার্যত এই যে মরাঘাট জঙ্গল, সেই জঙ্গলকে কিন্তু ধ্বংস করতে চলেছে বলেই অনেকে অনুমান করছে। তবে শুধুমাত্র পুলিশ প্রশাসন নয়, পাশাপাশি বন দপ্তরেও কিন্তু ভূমিকা এখানে নিতে হবে। কারণ বন দপ্তর যদি কড়া পদক্ষেপ না নেয় তবে এই ছবি কিন্তু আরো যে ভয়াবহ আকার ধারণ করবে তা একেবারে সময় অপেক্ষা মাত্র।
একদমই তাই। আমাদের সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সানির সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন কিভাবে ক্ষতির মুখে পড়ছে ডুয়ার্সের সবুজ বনাঞ্চল।
তুই যদি কেস না করিস লাভ গাইছিলি ইন্টেনশনালি আমাকে মারবেই না কথা। তাতালগুলা পাগলা তাতাল।